ভারতের নতুন শ্রম কোড নিয়ে বেশ কিছুদিন ধরেই অনেক আলোচনা চলছে। চলুন, আজকে আমরা একটা নির্দিষ্ট উৎসের দৃষ্টিকোণ থেকে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখব তারা ঠিক কিভাবে এই পরিবর্তনগুলোকে বিশ্লেষণ করছে।
আলোচনার একেবারে গভীরে যাওয়া যাক। দেখুন, শুরুতেই উৎসটি একটা বেশ জোরালো দাবি করছে। তাদের ভাষ্যমতে এটি নাকি ইতিহাসের অন্যতম কঠোর শ্রম কোড।
তো এই যে ড্রাকোনিয়ান বা কঠোর শব্দটা ব্যবহার করা হলো, এটাই কিন্তু তাদের পুরো যুক্তির কেন্দ্রবিন্দু। প্রশ্নটা হলো, ঠিক কী কারণে তারা এই নীতিগুলোকে এতটা কঠোর বলে মনে করছে?
দেখুন, এই উৎসের মতে ব্যাপারটা কিন্তু শুধু কয়েকটা নিয়মকানুন বদলানোর মতো সহজ নয়। তাদের যুক্তি হল, এই নতুন কোডগুলো কয়েক দশক ধরে চলে আসা শ্রম আইনকে পুরোপুরি উল্টে দিচ্ছে। বলা যায়, শ্রমিকদের অধিকারকে যেন এক ঝটকায় অনেকগুলো বছর পেছনে ঠেলে নিয়ে যাচ্ছে।
এখন তাদের এই যুক্তিটাকে আরও শক্তপোক্ত করতে উৎসটি একটা ঐতিহাসিক তুলনা টানছে। মানে বর্তমানকে বোঝার জন্য তারা আমাদের অতীতের দিকে নিয়ে যাচ্ছে।
এই টাইমলাইনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, উৎসটি তার বক্তব্যকে সাজানোর জন্য ইতিহাসকে তিনটে পর্বে ভাগ করেছে। একটা হলো সাতচল্লিশের আগের ঔপনিবেশিক আমল, তারপর স্বাধীনতার পরের সময়, আর সবশেষে আজকের দিন। আর তাদের মূল কথাটা হলো, আজকের এই নতুন আইনগুলো নাকি সেই ঔপনিবেশিক আমলে শোষণমূলক ব্যবস্থার দিকেই ফিরে যাচ্ছে।
চলুন, এই তুলনাটা আর একটু খুঁটিয়ে দেখা যাক। একদিকে ছিল ঔপনিবেশিক রাষ্ট্র, যার মূল কাজই ছিল, বলা যায়, শ্রম শোষণকে সহজ করে দেওয়া। আর অন্যদিকে স্বাধীনতার পর বিভিন্ন গণ আন্দোলনের চাপে সেই পুরনো ব্যবস্থা বাতিল করতে রাষ্ট্র বাধ্য হয়েছিল। যদিও উৎসের মতে দমনপীড়ন কিন্তু থামেনি, শুধু তার ধরনটা বদলেছিল।
ইতিহাসের পাতা থেকে বেরিয়ে উৎসটি এবার নজর দিচ্ছে আমাদের আজকের সমাজের দিকে। তাদের যুক্তিতে আরও একটা নতুন দিক যোগ করার জন্য তারা একটা সামাজিক পর্যবেক্ষণের কথা বলছে। আর এই পর্যবেক্ষণটা কিন্তু বেশ চোখে পড়ার মতো। উৎসটি কি বলছে? তারা বলছে, যখনই কোনো সাধারণ ধর্মঘট হয়, প্রায়ই দেখা যায় যে শিক্ষাবিদ বা উঁচু পদের হোয়াইট কলার কর্মীরা সেই ধর্মঘটকে সমর্থন করেন না, বরং সেটাকে ভেঙে দেন। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, তাদের মতে এই মানুষগুলোর অনেকেই হয়তো অন্য অনেক বিষয় ফ্যাসিবাদের ঘোর বিরোধী। এই বিরোধাভাসটাকেই উৎসটি তাদের যুক্তির একটা প্রমাণ হিসেবে তুলে ধরছে।
তাহলে এই যে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আর একটা সামাজিক পর্যবেক্ষণ, উৎসটি এই দুটো আলাদা জিনিসকে একসাথে কিভাবে দেখছে? এখানেই কিন্তু তাদের মূল তত্ত্বটা আসছে।
তাহলে সব মিলিয়ে উৎসটি ঠিক কি বলতে চাইছে? তাদের চূড়ান্ত যুক্তিটা আসলে কি? তাদের তত্ত্বের একদম কেন্দ্রে আছে একটা টার্ম, হিন্দুত্ব ফ্যাসিবাদ। এখানে একটা বিষয় খুব পরিষ্কার করে নেওয়া দরকার, এই সংজ্ঞাটা কিন্তু সম্পূর্ণভাবে এই উৎসের দেওয়া ব্যাখ্যা। তাদের মতে এটা এমন একটা রাজনৈতিক প্রজেক্ট যার আসল উদ্দেশ্য হল সমাজের একেবারে ওপরতলার কিছু মানুষকে বাদ দিয়ে বাকি প্রায় সকলকেই দাসে পরিণত করা।
আর এই স্লাইডটা দেখলে বোঝা যায় উৎসটি কিভাবে তাদের যুক্তিটা ধাপে ধাপে তৈরি করেছে। প্রথম ধাপ, শ্রমিকদের ক্ষমতা দুর্বল করার জন্য কঠোর শ্রম আইন চালু করা। দ্বিতীয় ধাপ, এর ফলে মানুষের একজোট হয়ে প্রতিবাদ করার ক্ষমতাটাই নষ্ট করে দেওয়া। আর শেষ পর্যন্ত তাদের মতে চূড়ান্ত লক্ষ্য অর্জন করা, অর্থাৎ জনগণকে দাসে পরিণত করা।
শেষ পর্যন্ত উৎসটির পুরো বক্তব্যটা তাদের নিজেদের এই একটা লাইনেই ফুটে উঠেছে। তারা বলছে, এটাই নাকি হিন্দুত্ব ফ্যাসিজমের মূল কথা, সবাইকে দাসে পরিণত করা।
এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, যখন কোনো একটা সরকারি নীতিকে শুধু তার ভালো মন্দ দিয়ে বিচার না করে ইতিহাস আর একটা বিশেষ মতাদর্শের আয়নায় দেখা হয়, তখন সেই নীতিটা সম্পর্কে আমাদের ধারণাটা ঠিক কতটা পাল্টে যেতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।